সে একই রয়ে গেছে স্কুলটা কিন্তু আগের মতনই, দেখুন, ঠিক আছে। এই ক্লাসরুমে আমরা বসছিলাম, ক্লাস 5 to 10 অবধি এই স্কুলেই পড়েছি এবং এই ক্লাসরুমেই বসেছিলাম। বাট এই 12 বছরে কোনো কিছু চেঞ্জ হয়নি, সেই আগের মতনই রয়ে গেছে ক্লাসরুমগুলো। তো আমার মানে এই ভিডিওটা করার যে বক্তব্য বা যেই মন্তব্য রয়েছে সেটা হলো যে, এই যে আমরা পেছনে বোর্ডগুলো দেখছি, তো এই বোর্ডের বদলে যদি আমরা ডিজিটাল বোর্ড ইউজ করি, চেয়ারগুলো আমরা এখানে রাখতে পারি, মানে এক একটা চেয়ারে এক একটা স্টুডেন্ট এইভাবে, হ্যাঁ। তারপরে এই বোর্ডের বদলে তো বললাম ডিজিটাল বোর্ড, অথবা যদি আমরা প্রজেক্টার ইউজ করি, বেস্ট বেস্ট যদি আমরা টিচার রাখি এখানে, তারপরে তার সাথে সাথে হয়তো রোবটস ইন ফিউচার পড়াতে পারে বাচ্চাদের, এআই লার্নিংটাকে যদি ছোটোবেলা থেকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, ছোটোবেলা থেকে কোডিং, প্রোগ্রামিং, কী বলবো মানে ডিজিটাল যে লিটারেসি আছে সেইটাকে যদি আমরা আরও বেশি ইমপ্লিমেন্ট করতে পারি আমাদের স্কুলগুলোতে, হ্যাঁ, ক্লাস 4-5 থেকে যদি বাচ্চাদের ডিজিটাল লিটারেসি আমরা শেখাতে পারি, যদি বেস্ট বেস্ট এখানে ইনফ্রাস্ট্রাকচার আমরা তৈরি করতে পারি মানে সরকারি স্কুলগুলোরই, হ্যাঁ, এবং ফিস তো একদমই মানে মিনিমাল তো থাকেই, বাট আরও মিনিমাল যদি করে দিই বা একদম ফ্রি অফ কস্টে যদি আমরা এডুকেশানটা দিই, বেস্ট বেস্ট যদি আমরা সিলেবাস তৈরি করি, বেস্ট বেস্ট টিচার রাখি, বেস্ট ইনফ্রাস্ট্রাকচার দিই, বেস্ট খাবার দাবার, মিড ডে মিল, সেটারও যদি আমরা ভালো ব্যবস্থা করতে পারি, আমার মনে হয় যে বাংলা মিডিয়াম যেগুলো আজ বন্ধের মুখে দাঁড়িয়েছে সেগুলো হয়তো আবার রিওপেন হতে পারে। এবং বাবা মায়েরা যে অনেক বেশি টাকা পয়সা খরচ করে বাচ্চাদের প্রাইভেট স্কুলে পাঠাচ্ছে, হ্যাঁ, সেই প্রাইভেট স্কুলে কিন্তু পাঠানো বন্ধ করতে পারে এবং তাদের বাচ্চাদেরই এই স্কুলে আবার অ্যাডমিশন করতে পারে। এবং প্রতি বছর যে বাংলা মিডিয়াম স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে যে স্কুলে বাচ্চাদের আসাও মানে কমে যাচ্ছে, সেটা কিন্তু আস্তে আস্তে বাড়তে পারে। তো আমরা ইনফ্রাস্ট্রাকচার হয়তো বা কোয়ালিটি অফ এডুকেশন হয়তো ইংলিশ মিডিয়াম স্কুলের থেকেও বেশি দিতে পারি, কিন্তু ফিসটা আমরা একদমই ফ্রি অফ কস্ট করতে পারি, মানে এডুকেশনটা একদম ফ্রি অফ কস্ট করতে পারি। এবং প্রাইভেট স্কুলগুলো যে প্রতি বছর এডুকেশনের নামে যে লক্ষ লক্ষ টাকা বাবা মা দিয়ে নিয়ে চলেছে, সেটা হয়তো বন্ধ হতে পারে। অনেক কিছুই মানে করা তো অনেক কিছুই যেতে পারে, কিন্তু সরকার কি করবে আদৌ? সরকার তো নিজে নিজের ভোট ব্যাংকের জন্যই কাজ করে চলেছে না, মানে ওদের আর কি ঠেকা পড়েছে যে ওরা শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করবে, হ্যাঁ, বেসিক যে জিনিসগুলো রয়েছে সেইগুলো নিয়ে কাজ করবে। ওদের কাছে জাস্ট ভোট চাই, সে যে কোনো পলিটিক্যাল পার্টি বলুন না কেন, আজকে যে আছে সেও করছে, ইন ফিউচার যে আসবে সেও করবে।